রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে এক্সারসাইজ বা ব্যায়াম। এক্সারসাইজের মধ্যে যে আজকে আসন একটা করব, সেই আসনটি হচ্ছে পদ্মাসন। পদ্মাসন কেন আমরা করব, কি জন্য করব, আর এই পদ্মাসন থেকে কি রোগ থেকে অনেকটা আরাম পাওয়া যায় সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলে যাই, বেশি বড় ভিডিওটি না করে ভিডিওটি শুরু করছি, চলো। তো প্রথমে আমরা সবার আগে পাটা মেলে দেব, সুন্দর করে পাটা একটু সামনের দিকে মেলে দিলাম। তারপরে ডান পা বাঁ পায়ের দিকে তুলব প্রথমত, ঠিক এইভাবে, এই যে ঠিক এইভাবে দেব। তারপরে এইভাবে দেব, দেখতে পাচ্ছ তোমরা। আর হাতে ঠিক এই আঙ্গুল মাঝে মাঝে এইভাবে রাখবো, হাতটা মাটি বরাবর ঢেকে রাখবো। হাতটা সোজা মাটি বরাবর, এরকম ভাঁজ হবে না, এইরকম টান টান হবে, এই যে থাকবে। আর পিঠ ঠিক তেমনি, পিঠের যে স্কেল এটা একদম সোজা থাকবে, টান টান থাকবে, এরকম থাকবে না বা এরকম থাকবে না বা এরকম থাকবে না বা এরকম থাকবে না বা এরকম থাকবে না, একদম সব দিক থেকে পারফেক্ট হবে। এইভাবে চোখ বন্ধ করেও থাকতে পারো, চোখ বন্ধ করে থাকতে পারো বা চোখ খুলেও থাকতে পারো। 1 মিনিট থাকতে হবে। একটা দীর্ঘ শ্বাস নিতে হবে, আস্তে আস্তে শ্বাসটা ছাড়তে হবে।
এই পদ্মাসন নিয়মিত অভ্যাস করলে আমাদের মানসিক একাগ্রতা, ধৈর্য, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, সঙ্গে স্নায়বিক উত্তেজনা প্রশমিত হয়। আমাদের দৈনন্দিন জীবনে যে দৈহিক পরিশ্রমের ফলে যে ক্লান্তি ভাব আমরা সবসময় অনুভব করে থাকি, সেই ক্লান্তি ভাব থেকে দূর করে। এই আসন করা অবস্থায় আমাদের হৃৎপিণ্ড ও ফুসফুস কিছুটা হলেও বিশ্রাম পায়, যার ফলে আমাদের যে কার্যক্ষমতা আবার বাড়ে।
যদি নিয়মিত এই পদ্মাসনটি অভ্যাস করা যায় তাহলে দীর্ঘজীবন লাভের সহায়ক হয়।
তবে এই আসনটি বা ব্যায়ামটি ধ্যান ও পূজা পাঠের পক্ষে বিশেষ উপযোগী। মেরুদণ্ড সরল হয়
এইভাবে 1 মিনিট এইভাবে থাকার পর আমরা চেঞ্জ করে নিব পাটা।
এবং কুঁজোভাব থেকে দূরে রাখে।
তো চলো পাটা চেঞ্জ করি আর তোমাদেরকে সেটিও দেখিয়ে দিই। সব কিছুই সব ব্যায়াম যখনই করব আস্তে আস্তে আমরা বডি পার্টকে নামাবো, একদম তাড়াতাড়ি নয়। তো আস্তে করে পাটা নামিয়ে দিলাম, ঠিক তেমনি এই পাটাও নামিয়ে দিলাম। তারপরে আবার সেরকম সোজা ছিল, যেটা প্রথম অবস্থায় যেটা করেছিলাম, ডান পা বা পায়ের উরুতে রেখেছিলাম, ঠিক উল্টোটা করব। এইভাবে 3 থেকে 4 বার করব। তো এখন উল্টোটা করব। তো ফার্স্ট নেব বা পা, বা পা নেব এভাবে, সেকেন্ড নেব ডান পা, এই যে এভাবে নেব। এই হাত
হাঁটু, পায়ের ও পায়ের
আবারও 1 মিনিট এইভাবে ধরে রাখবো নিজেকে।
গোড়ালি স্নায়ু পেশি সবল করে।
প্রথম প্রথম অবস্থায় একটু কষ্ট হবে, কিন্তু ধরে রাখার চেষ্টা করতেই হবে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে।
এই ব্যায়ামটি নিয়মিত করলে যে অসুখটি নির্মূল হয় সেটি হচ্ছে বাত। বাত রোগ থেকে নির্মূল হওয়া যায়, অনেকটাই নির্মূল হওয়া যায়। তাই বাতের জন্য স্পেশালি এই এক্সারসাইজটি খুবই ভালো।
এইভাবে আবারও 1 মিনিট এইভাবে ধরে থাকতে হবে। 1 মিনিট পর আবার পা দুটোকে এভাবে সোজা করে নিতে হবে। প্রথমে নিলাম ডান পা বা পায়ের উরুতে, তারপরে নিলাম বা পা ডান পায়ের উরুতে, এবার আবার ডান পা বা পায়ের উরুতে যাবে। এইভাবে 3 থেকে 4 বার করতে হবে।
তাহলে আমার টোটাল তিনবার হলো। এরপরে আবার চেঞ্জ করব, চারবার করতে হবে, মিনিমাম চারবার, তিনবার করলেও হবে। পাটা আবার একটু সোজা করে নিলাম, নিয়ে এভাবে একটু টানিয়ে নিলাম, যেহেতু ব্যথা থাকে তো। এই ব্যায়াম বা এক্সারসাইজ করলে কি হয় সেটিও তোমাদের সঙ্গে আমি সম্পূর্ণটা আলোচনা করে দেব। তোমাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট আমার, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ। তো আবার আসবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে, তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তো আজকের জন্য এখানেই এটুকুই, আবার অন্য কোনো ভিডিওর মাধ্যমে দেখা হবে। All the best.